আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরেও আপনাদের এই লক্ষীর ভান্ডার অটোমেটিক্যালি।
তো বন্ধু, তাহলে আপনারা শুনতে পারলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার টাকা অবশেষে টাকা বাড়তে চলেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়তে চলেছে। এই সমস্ত প্রকল্পের বন্ধুরা অনেকগুলো প্রকল্পের কিন্তু আপডেট এখানে দেওয়া হয়েছে। যদি এই সমস্ত প্রকল্পের মধ্যে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কবে থেকে টাকাটি পাবেন, এই দুর্গাপূজার স্পেশাল টাকা কবে থেকে পাবেন সেটা সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারই সঙ্গে বন্ধুরা ছাত্রছাত্রীদের যে মোবাইলের কথা ছিল, সে ট্যাবের কথা ছিল, সেই ট্যাবের টাকা আপনারা কবে থেকে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা ছোট্ট ভিডিওটা এক নজরে দেখে নেওয়া যাক। তো শুধু একটা কথা বলছি বন্ধুরা, যদি আমাদের ছোট্ট চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা ছোট্ট লাইভটি এক নজরে দেখে নেওয়া যাক।
আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরেও আপনাদের এই লক্ষীর ভান্ডার অটোমেটিক্যালি যতদিন বেঁচে থাকবেন চলবে। লক্ষ্মী ভান্ডার টু বার্ধক্য ভাতায়। বেঁচে থাকুন আমার মা লক্ষ্মীরা, আমার মা সরস্বতীরা, আমার আম্মা, আমার মাদার সকলে। মনে রাখবেন, তিনটি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা, যারা মৎস্যজীবী দু মাস তারা সমুদ্রে যেতে পারে না। সমুদ্রে এত খরা স্রোত থাকে, ভরা স্রোত থাকে, তাই এই দুটো মাস যখন তাদের ইনকাম থাকে না তাদের খুব কষ্ট হয়। সেই দু মাস গভর্নমেন্ট তাদের পাঁচ হাজার টাকা করে দু মাস দশ হাজার টাকা দেবে সমুদ্র সাথী মৎস্যজীবীদের। মনে রাখবেন, একুশ আমরা যারা কাজ করেও টাকা পাইনি, একুশ লক্ষ জব কার্ড হোল্ডার, যে টাকাটা তারা পায়নি কাজ করে, সেই টাকাটা একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংকে চলে যাবে। তাই তো ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। একুশ লক্ষ গরিব মানুষ যাদের টাকা কেন্দ্রীয় সরকার কাজ করিয়েও দেয়নি। আর মনে রাখবেন, আমরা এখন থেকে, আগে একশো দিনের কাজ দু বছর আমাদের দেয়নি, বাংলার জন্য সব বন্ধ, বাংলার বাড়ি বন্ধ, বাংলার রাস্তা বন্ধ, একশো দিনের কাজ বন্ধ, অথচ এই টাকা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। একশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছে, দেখতে হচ্ছে কিনা কাজ, তারা গিয়ে রিপোর্ট করেছে সব ঠিক আছে, তা সত্ত্বেও আজও দেয়নি। এই বছরেও মনে রাখবেন, আমরা তেতাল্লিশ দিনের কাজ জব হোল্ডারদের দিয়েছি, কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্যের কোষ থেকে টাকা দিয়ে, রাজ্য থেকে। আর আগামী দিনের জন্য একশো দিনের কাজ বলা হতো, হতো কাজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। তাই আমরা ওদের ওপর নির্ভর না করে আমরা ঠিক করেছি, আমরা নিজেরাই জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিনের কাজ বছরে আমরা দেব। তার নাম হচ্ছে কর্মশ্রী। তরুণের স্বপ্নে বারো ক্লাসে যারা স্মার্ট কার্ড পেতেন, নেক্সট ইয়ার থেকে তারা এগারো ক্লাস থেকে পাবেন। কারণ বারো ক্লাস থেকে পেলে তারা এগারো ক্লাসটা কমপ্লিট করতে পারেন না। আমার মনে হয় এগারো ক্লাস থেকে দেওয়াটা বেটার হবে। মনে রাখবেন, যদি আমার কোনো তাঁতি ভাই, আগে তারা কোনো সাহায্য পেত না, বা তাঁতি বোনেরা যদি দুর্ঘটনায় মারা যান, তাহলে সেই পরিবারকে দু লক্ষ টাকা এককালীন দেওয়া হবে। মিড ডে মিলে যারা রান্না করে, আগে পেত মাত্র এক হাজার টাকা, আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, অর্থাৎ এখন পায় দেড় হাজার টাকা। আগামী মাস থেকে তারা তাদের জন্য আরও পাঁচশো টাকা বাড়ানো হলো, তারা পাবেন দু হাজার টাকা করে। তারা খুবই গরিব লোক। পথশ্রী প্রকল্পে আরও বারো হাজার নতুন রাস্তা করা হচ্ছে, চারটে নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে, তাতে আগামী দিনে অনেক চাকরি বাকরি হবে। মনে রাখবেন, গঙ্গাসাগরে জল পেরিয়ে যেতে হয়। গঙ্গাসাগর সেতু আমরা অনেক দিন অপেক্ষা করেছি দিল্লির জন্য, আর করব না। গঙ্গাসাগর সেতু তিন চার বছরের মধ্যে আমরা বানিয়ে দেবো এবং মানুষ জলে নয় ব্রিজের ওপর দিয়ে গঙ্গাসাগর যাবেন, গঙ্গাসাগর তীর্থ যেতে যাবেন। আমরা দামোদর নদীর ওপর আর একটা শিল্প সেতু তৈরি করছি, যাতে কৃষি সেতুর পাশাপাশি শিল্প সেতুতে বিজনেসের জন্য, সবজি আলাদের জন্য, বিজনেসের স্বার্থে কৃষি ব্যবসায়ীদের জন্য, তাঁতিদের জন্য কাজে লাগে, সেই জন্য। এছাড়াও মনে রাখবেন, সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট দিয়ে দেওয়া হচ্ছে মে মাস থেকে। আবার কন্ট্রাকচুয়াল যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি আছেন, তাদের পারিশ্রমিক তিন হাজার ও সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো। সরকারি আওতায় থাকা IT কর্মীদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে। Civic volunteer, village police, green পুলিশের ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হলো। আপনারা জানেন, আমরা সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করেন গ্রিন পুলিশ ভালো করে, তাদের কোটা বাড়িয়ে এবং স্পেশালি যারা কাজ করেছে খুব ভালো তাদের কনস্টেবল এবং হোমগার্ডে রিক্রুট করবার জন্য, তাদের চাকরির জন্য, পার্মানেন্ট চাকরির জন্য তাদের কোটার সংরক্ষণ দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের স্পেশালি ট্রেন্ড করে তাদের ইন্টারভিউয়ের মধ্যে দিয়েই কাজে নেওয়া হবে, কিন্তু কিছু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে। এটা পুলিশ তৈরি করছে, তারা আপনাদের বলবে। এই রকম মনে রাখবেন, অনেক কাজ করে দেওয়া হয়েছে। এমনকি যারা ডাক্তারদের সাথে যে নার্সরা সারাক্ষণ ডিউটি করে, কেউ কুড়ি বছর করেছে, কেউ পঁচিশ বছর করেছে, দেখবেন ডাক্তারদের অর্ধেক কাজ সিস্টাররাই করে দেয়। তাই সিস্টারদের জন্য নতুন পোস্ট তৈরি করা হচ্ছে, তার নাম হবে চিকিৎসক সহায়ক যোগ্য যোগ্যশ্রী। চিকিৎসক সহায়ক চিকিৎসক সহায়ক যোগ্যশ্রী নার্স, এরকম টাইপের একটা কিছু নাম দেওয়া হয়েছে। নামটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, বাট এই টাইপেরই ওদের যোগ্যশ্রীর মধ্যে নিয়ে আসা হবে। ওদের জন্য ওরা যোগ্যতা অর্জন করেছে, হয়তো ডিপ্লোমা করলে অনেক দিন আগেই ডাক্তারি হয়ে যেত, তাই তাদের জন্য তাদের মানকে উন্নত করে দেওয়া হলো। এইভাবে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, সবুজ সাথী, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, ধামসা মাদল, মেধাশ্রী, যোগ্যশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা এখন থেকে নেবেন, আগে ব্যাংক বারো পার্সেন্ট আপনাদের কাছ থেকে ঋণ নিত, ওটাকে সহজ করে চার পার্সেন্ট করে দেওয়া হয়েছে। আর এর জন্য ব্যাংকে আপনাদের গ্যারেন্টার হতে হবে না, সরকার গ্যারেন্টার হবে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আমি চাই দশ লক্ষ ছাত্র যৌবন যারা নিজের পায়ে দাঁড়াতে চান তারা এই সুযোগটা অ্যাভেল করুন। প্রতি বছর দু লক্ষ করে আমরা সুযোগ দেব। পরিযায়ী শ্রমিক যারা আছেন, যারা বাইরে কাজ করেন, তারা যে যেখানে কাজ করেন যদি কোনো রকম সাহায্য চান, তাদের জন্য আমরা ওয়েবসাইট তৈরি করেছি। আর তাদের জন্য যে যেখানে কাজ করেন আলাদা করে তাকে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হবে, যাতে যে যেখানে কাজ করুক কেন সে যদি অসুস্থ হয়ে যায় সে যাতে টাকাটা পায়। বাকি কিছু নেই। চন্দ্র সূর্য গ্রহ তারা, মানুষ কিন্তু সবার মধ্যেই আছে, মনে রাখবেন, সবের মধ্যে আছে মানবিক ধারা। তাই বলি কি কন্যাশ্রী বন্ধুরা, কন্যাশ্রী পাচ্ছ? মনে রাখবে, স্কুলে পাচ্ছ, কলেজে পাবে, ইউনিভার্সিটি পাবে, তারপরে স্মার্ট কার্ড পাবে, নাইনে উঠলে সাইকেল পাবে, আঠেরো বছর বয়স হলে পঁচিশ হাজার টাকা পাবে, তারপরে ইউনিভার্সিটি গেলে আড়াই হাজার টাকা স্কলারশিপ পাবে, কেউ দু হাজার টাকা পাবে, তারপরে দরকার হলে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড পাবে।
বাবা মায়েরা ছেলে মেয়েদের জন্য চিন্তা করবেন না, ওদের বিয়ে দেওয়ার দরকার নেই, ওরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াক। একদিন দেখবেন মায়েরা আমার, যে ওই মেয়েরাই আপনাকে দেখবেন আপনাকে আগলে রেখেছে, মাকে আগলে রেখেছে, বাবাকে আগলে রেখেছে।